সন্তান যদি ভয় পায় বা চুপচাপ থাকে, তাহলে এই ছয়টি কৌশল কাজে লাগান। বাবা মা না জানলে বড় ক্ষতি। আপনার সন্তান কি স্কুলে যাওয়ার সময় ভয়ে কেঁপে ওঠে, অন্যদের সামনে কথা বলতে ভয় পায়, না হয় সারাদিন চুপচাপ থাকে, মুখে একটা শব্দও নেই? আপনি যদি মা বা বাবা হন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য জীবন বদলে দেওয়া এক শিক্ষা হতে পারে। আমরা সন্তানের খাবার দিই, জামা কাপড় দিই, কিন্তু তার মনটা বুঝতে পারি কি? সে ভয়ে চুপ করে আছে, অথচ আমরা বলি, এত চুপচাপ কেন, নাটক করিস না, কাজ কর। এই ছোট ছোট কথা বলে ওকে ভেঙে ফেলছে। কিন্তু চিন্তা নেই, আজ আমি আপনাকে এমন ছয়টি উপায় বলবো যা আপনি প্রতিদিন একটু একটু করে করলে আপনার সন্তান ভয়হীন, খোলামেলা আর আত্মবিশ্বাসী হয়ে উঠবে। একটা কথাও মিস করবেন না, কারণ প্রতিটি কৌশল প্রমাণিত ও বাস্তব জীবনের জন্যই তৈরি। নাম্বার ওয়ান, ভয় পেয়েছো বললে বোকা নয়, জড়িয়ে ধরুন। যখন আপনার সন্তান ভয় পায় তখন আপনি কি করেন? অনেকে বলেন, এর আবার কি ভয়, ছেলেরা ভয় পায় নাকি? এই কথাটা সন্তানকে আর চুপ করিয়ে দেয়। বরং আপনি যদি বলতেন, ভয় পেলে মাকে বলো আমি আছি তোমার পাশে, তাহলে সে মুখ খুলত। পরের বার ভয় পেলে তাকে বুকের কাছে টেনে জিজ্ঞেস করুন, তুমি ভয় পেয়েছো ঠিক আছে, কিন্তু আমরা একসাথে ভয় কাটিয়ে উঠব। এ কথাগুলো ওর মনের দরজা খুলে দেবে। নাম্বার দুই, প্রতিদিন একবার জিজ্ঞেস করুন, আজকে তোমার সবচেয়ে খারাপ মুহূর্তটা কী ছিল? সন্তানকে জিজ্ঞেস করুন, আজকে সবচেয়ে বাজে সময়টা কখন ছিল? এটা শুনলে সে ভাববে, আচ্ছা, আমি খারাপ লাগার কথা বলতে পারি। ধীরে ধীরে সে বলবে, ম্যাডাম বকা দিল, বন্ধু কথা বলেনি। এইসব ছোট ঘটনা যা ভিতরে ভিতরে জমে ভয় তৈরি করছে। এই এক প্রশ্নই আপনার সন্তানকে নিজেকে প্রকাশ করার সাহস দেবে। নাম্বার তিন, তুলনা নয়, তার নিজের আগের দিনের সঙ্গে তুলনা করুন। আমরা বলি, দেখো পাশের বাড়ির মেয়ে কত স্মার্ট। এই তুলনায় চুপচাপ শিশুকে আরও ভিতরে ঢুকিয়ে দেয়। আজ থেকে বলুন, তুমি গত সপ্তাহে তো স্কুলে যেতে ভয় পাচ্ছিলে, আজ তো হেসে হেসে গেলে, কি দারুণ উন্নতি। নিজের আগের অবস্থার সঙ্গে তুলনা করলে সে বুঝবে, আমি তো এগোচ্ছি। সাহস এমনভাবেই জন্মায়। নাম্বার চার, ভয়কে খেলার পরিণত করুন। ধরুন আপনার বাচ্চা অন্ধকারে ভয় পায়, তাকে জোর করবেন না, বরং বলুন, চলো অন্ধকার ঘরে দু মিনিট বসে থাকি, আমি পাশে থাকব। যদি সাহস দেখাতে পারো তাহলে একটা চকলেট। এতে ভয়টা ভয় থাকে না, এটা একটা খেলা হয়ে যায়। খেলতে খেলতে সে সাহসী হতে শিখবে। নাম্বার পাঁচ, যে কাজটা সে ভয় পায় সেটা আপনি আগে করে দেখান। সন্তান যদি স্টেজে যেতে ভয় পায়, আপনি নিজে বাড়িতে দাঁড়িয়ে কিছু বলুন, সন্তান দেখুক মা বাবা ভয় পায় না, তাহলে আমিও পারবো। শিশুরা শোনার চেয়ে বেশি শেখে দেখে। তাই সাহস শেখাতে চাইলে আগে আপনাকে সাহসী হতে হবে। নাম্বার ছয়, তুমি আমার জন্য কত গর্বের। প্রতিদিন বলুন। আমরা বকাঝকা করি, শাসন করি, কিন্তু কবে শেষ বলেছি তুমি আমার জন্য গর্ব? এই একটা কথাই সন্তানের বুক ফুলিয়ে তোলে। নিজেকে সে তখন ছোট মনে করে না, ভয়েও হার মানে না। এই কথাটা প্রতিদিন বলুন, ঘুমের আগে, স্কুলে যাওয়ার আগে, তুমি আমার সোনামণি, তুমি পারবে, আমি বিশ্বাস করি। শুধু এই কথাটুকুই ওকে পাল্টে দেবে। বন্ধুরা, ভয় আমাদের জন্মগত কিছু নয়, এটা তৈরি হয়, আর যেটা তৈরি হয় সেটা ভাঙাও যায়। আপনার সন্তান ভয় পায়, চুপ করে থাকে, তাই কি সে খারাপ? না স্যার, একেবারেই না। সে শুধু অপেক্ষা করছে আপনি তাকে একটু সাহস দিন, একটু ভালোবাসা, একটু বোঝা। আপনি যদি আজকের এই ছয়টি কৌশল প্রতিদিন একটু একটু করে প্র্যাকটিস করেন, আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার সন্তান একদিন হবে সবার সামনে আত্মবিশ্বাসে ভরা এক মানুষ। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে লিখুন আপনি কোন কৌশল আগে প্রয়োগ করবেন। আর হ্যাঁ, এমন আরও জীবন বদলে দেওয়া ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার সন্তানের জন্য আপনি সময় দিচ্ছেন, সেটাই বড় ভালোবাসা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।